আটা, ময়দা, বেসন দিয়ে কোনো রকম মাখামাখি ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বাড়িতে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিন নুডলস ঝুরি, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। কোনো রকম মেশিন ছাড়াও যে এত সুন্দর ঝুরি ভাজা যায়, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের জন্য দারুণ একটা কিন্তু মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি, যেটা বানানো যেমনই সহজ তেমনই কিন্তু খুব কম সময় লাগে, যেটার নাম হলো নুডলস ঝুরি। আর এই ঝুড়িটা বানানোর জন্য কোনো রকম মাখামাখির প্রয়োজন হবে না, আটা, ময়দা বা বেসনের। আর এটা এতটাই সুস্বাদু খেতে হয় যে আপনাদের কিন্তু একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। আর আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। নুডলস ঝুরি বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, সেটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। একটা খুব সরু হয় আর একটা একটু মোটা হয়। যে কোনো নুডলসই আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি 20 টাকা দামের যে নুডলসের প্যাকেটগুলো হয় সেইগুলোই নিয়ে নিয়েছি। একটা একটু ছাড়িয়ে নেব, একটু ছোট ছোট টুকরো করে নিলে আমার রান্না করতে অনেকটাই সুবিধা হবে। যারা রান্না একদম শর্টকাট খোঁজেন তারা কিন্তু অবশ্যই করে এই নুডলস ঝুড়িটা বানিয়ে দেখতে পারেন। কারণ কি বলুন তো, অনেকেই আছেন যারা মানে কি বলবো, ঝুরি ভাজা বাড়িতে বানাতে গেলে অনেক রকম ঝামেলা মনে করে বা অনেকটা সময় লাগবে বলে মনে করেন, আবার দোকান থেকে কিনে খেতেও চান না, তারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খেতে পারেন। আমার মনে হয় এটাতে খুব ভালো লাগবে। এই দেখুন, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর যেটুকু আছে এভাবে থাকলেও কোনো অসুবিধা নেই, এটা ভাজার পরেও আপনারা কি ছোট ছোট টুকরো করে নিতে পারেন। তো চলুন এবার আমি এই নুডলসগুলোকে একটু সিদ্ধ করে নিই। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। নুডলস সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এই ভেঙে রাখা নুডলসগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে দেবো। চাউমিন করার জন্য যেমনভাবে আমরা নুডলসগুলোকে একটু ভাপিয়ে নিই, ঠিক তেমনভাবেই ভাপিয়ে নেব। এই নুডলসগুলো সিদ্ধর সময় আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো নুন। যেহেতু নুডলসে নুন দেওয়া থাকে না, তবে ঝুরি ভাজাতে একটা নুন নুন ভাব থাকে, সেই জন্য কিন্তু নুনটা দেওয়া। নুডলসগুলোকে গরম জলের মধ্যে 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর দেখুন এখানে কিন্তু ভালোভাবে নুডলস সিদ্ধও হয়ে গেছে। এবার এটাকে জল ঝারিয়ে নেব। সরাসরি আমি এই ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দেখুন নুডলসগুলোকে গরম জল থেকে তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিচ্ছি, তাহলে কিন্তু প্রত্যেকটা ছেড়ে যাবে খুব সুন্দরভাবে। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখেছেন? এই দেখুন। এবার এই জল ঝরানো নুডলসগুলোকে আমি একটু হাওয়াতে রাখবো, তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি, তার উপর ছড়িয়ে দিচ্ছি। গায়ে জল লেগে থাকলে কিন্তু ঝুরি ভাজাটা একদমই ভালো হবে না, বা তেলের মধ্যে এই নুডলসগুলো একদমই দেওয়াই যাবে না। সব নুডলসগুলোকে দুবারে কিন্তু আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু একদমই জল লেগে নেই আর একদম ঝরঝরেও হয়ে গেছে। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন। নুডলসগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এখান থেকে অল্প একটু নুডলস নিয়ে নিলাম, তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার কি সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখুন। তেলটা একটু ভালোভাবে হিট রাখতে হবে, তারপরেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এই দেখুন, আর এই যে বাবলসগুলো দেখতে পাচ্ছেন, একেবারে যখন কমে যাবে তখন বুঝবেন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। 1 মিনিটের মধ্যেই কিন্তু নুডলসগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার তেল থেকে তুলে নিচ্ছি। দ্বিতীয় রাউন্ডের নুডলসগুলোও খুব সুন্দর করে ভেজে নিলাম। তো বন্ধুরা দেখুন সবগুলো নুডলস খুব সুন্দরভাবে ঝুড়ির মতো করে ভেজে নিয়েছি। আর ভাজার পর প্রত্যেকটাই কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। আর দেখুন ভাজলে যে একটা তেল জবজবে ভাব থাকে সেটা কিন্তু নেই, একদম শুকনো শুকনো। এই দেখুন, আর কতটা মুচমুচে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি হাত দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, যেটা দেখতে হয়েছে দোকানের মতো একদম পারফেক্ট সরু ঝুরি ভাজা। তবে হ্যাঁ, এটাকে যদি বাদাম ঝুরি বানানো যায় সেটা আরো বেশি খেতে ভালো লাগবে না। তার জন্য দেখুন এখানে আমি 50 গ্রাম কাঁচা বাদাম নিয়েছি, এগুলোকেই তেলে ভেজে নেব। ঝাঁঝরির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে এইভাবে ধরে রাখবো, মানে একটু নাড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বাদামগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। তো চলুন এটাকে সরাসরি ঝুড়ির মধ্যে দিয়ে দেবো। এবার দেখুন কয়েকটা কারি পাতা নিয়েছি, এগুলোকেও ভেজে নেব। তাহলে ঝুড়ির মধ্যে কারি পাতাটাও বেশ ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে আমাদের কারি পাতা রয়েছে এবং এর গন্ধটাও বেশ ভালো লাগে, তার জন্যই দেওয়া। ভাজা কারি পাতাগুলোকে এবার বাদাম ঝুড়ির ওপর রাখছি। এই দেখুন দারুণ দেখতে লাগছে না, পুরো এক থালা হয়েছে। তো বন্ধুরা কোনো রকম ঝামেলা ছাড়া একদম কম সময়ের মধ্যে বাড়িতে খুব সহজে বানিয়ে নিলাম নুডলস ঝুড়ি। তার সাথে বাদামও রয়েছে, মানে এটা আপনারা বলতেই পারেন বাদাম ঝুড়ি। তো চলুন এখন আমি এই নুডলস ঝুড়িগুলো একটু হাত দিয়ে ভেঙে নিই।
আমি নুডলসগুলো সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, তার জন্য কিন্তু আলাদা করে এখানে কোনো নুন ব্যবহার করলাম না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে যদি মশলা দিয়ে খেতে চান তাহলে কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিট নুন এবং হিং একটুখানি দিয়ে দিতে পারেন, বা চাট মশলা যদি দেন তাহলে সেটা চানাচুরের মতো আবার হয়ে যায় অবশ্য। যদি কেউ মশলা খেতে চান তবে হ্যাঁ, ঝুরি ভাজা এরকমই থাকলে বেশি ভালো লাগে, এর মধ্যে কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। কোনো রকম মেশিন ছাড়াও যে এত সুন্দর ঝুরি ভাজা যায়, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। আপনাদের একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। এখান থেকে অল্প একটু ঝুরি এবং বাদাম, কারি পাতা সব একসাথেই নিচ্ছি। এগুলোকে চাইলে আপনারা আরও একটু ভেঙে নিতে পারেন। তো আমি মোটামুটি ভেঙে নিয়েছি, আর যেটুকু আছে থাকলে কোনো অসুবিধা নেই, সেজন্য এভাবে রেখে দিয়েছি। তো চলুন একটু খেয়ে দেখি। সত্যি খুব মুচমুচে আর খেতেও ভীষণ ভালো লাগছে, মানে নুডলস বলে মনে হচ্ছে না। তো এই নুডলস ঝুড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।